Hello everyone, তোমরা আমার মিনি ব্লগে তো দেখেছো যে আমরা বিবাহবার্ষিকীর দিন বলেছিলাম যে কোথাও একটা যাব, তো Durgapur গিয়েছিলাম। তো এই ভিডিওতে দেখতে পাবে যে আমরা সারাদিন কিভাবে সেলিব্রেট করেছি। আমরা চলে এসেছিলাম barbeque nation এ। এখানে অনলাইনেও টেবিল বুকিং করা যায়, আবার অফলাইনও করা যায়। আমরা ওখানে একদম গিয়েই তারপরে প্যাকেজটা আমাদের বুক করলাম, তারপর সমস্ত কিছু শুরু হলো। আর এখানে সব কিছু আনলিমিটেড পাওয়া যায়। তারপর ওখানে যখন আমরা প্যাকেজ বুকিং করলাম তখনই ওরা জিজ্ঞেস করলো আমাদেরকে যে আমাদের অ্যানিভার্সারি আছে না জন্মদিন আছে কারোর। তো আমরা বললাম আমাদের অ্যানিভার্সারি আছে। তো ওনারা বললেন যে ঠিক আছে, সব শেষে আমাদের তরফ থেকে একটা কেক দেবো আপনাদের। প্রথমেই আমাদের বিভিন্ন রকমের স্টার্টার আইটেম দিয়ে দিয়েছিল। তো তার মধ্যে তো ফুচকা ছিল, আর বিভিন্ন চিকেন আইটেম, ফিশ আইটেম, তারপর ভেজ আইটেমও ছিল। তো সব কিছুই আমাদের খুব ভালো লেগেছে। আমার ঠিক এখন মনে পড়ছে না, আমাদের প্যাকেজটা ছিল মোটামুটি নশো কি সাড়ে নশো টাকার মতো হবে। আমার তো সবথেকে ভালো লেগেছে ওখানকার অ্যাম্বিয়েন্স, আর ওখানকার প্রত্যেকটা স্টাফদের এত ভালো, মানে ওদের বিহেভিয়ার, আমার খুব ভালো লেগেছে ওদের সার্ভিস, সত্যিই খুব ভালো লেগেছে। আর আমাদের প্যাকেজের মধ্যেই এই যে আমাদের দেখো টেবিলে দুটো মকটেল রাখা আছে, এই মকটেলসগুলো আমাদের প্যাকেজের মধ্যেই ইনক্লুড ছিল। আর এরপর যদি আমরা কোনো মকটেলস বা কোনো ড্রিঙ্কস আইটেম খেতাম তো তার জন্য আলাদা এক্সট্রা আমাদের চার্জ লাগতো। আমাদেরকে ওখানকার সমস্ত রুলস ওনারা বুঝিয়ে দিয়েছিলেন। আমরা স্টার্টার আইটেম খাওয়ার পর একটু চারিদিকটা ঘোরাঘুরি করলাম, আর তোমাদের জন্য সমস্ত মেন কোর্সের আইটেমগুলো যা যা আছে সব দেখিয়ে দিলাম।
ভেজ হাক্কা নুডলস আর গোবি সিক্সটি ফাইভ, ভেজ ঝালফ্রেজি আর দমকা পনির কোরমা এখানে আছে। নেক্সট চলে যাই, মখমালি কোফতা কারি আর পরওয়াল মশালা আর স্টিম রাইস আর তড়কা ই ডাল মাখানি।
স্টিম রাইস না প্লেন রাইসটা। বাসন্তী পোলাও, এখানে বাসন্তী পোলাও,
আচ্ছা, বাসন্তী পোলাও, ওয়াও, এখানে পাঁপড় আছে, চাটনি আছে।
আর চিকেন দম বিরিয়ানি।
আচ্ছা, তার মানে আমরা নন ভেজে চলে এলাম।
হ্যাঁ, নন ভেজে চলে এলাম। চিকেন দম বিরিয়ানি এটা,
আচ্ছা, তাহলে আমরা এতক্ষণ ছিলাম আমরা ভেজ কাউন্টারে, এরপর আমরা এদিকটাতে চলে এলাম, তার পাশেই আছে non veg counter.
Chicken dum biryani.
Chicken chicken dum biryani খোলো দেখি। টান টান, ওয়াও, বিরিয়ানি লাভারদের জন্য তো বেস্ট। কি আছে?
এটা আছে দমকা
মুরগ, দম কা মুরগ, তাই এগ কারি আর মাস্টার্ড ফিশ কারি এখানে আছে।
মুরগ,
ওয়াও। আচ্ছা, এরপর আছে এগ চিকেন ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ওয়াও, এটা কিন্তু বেস্ট লাগছে গো। ওয়াও, রাইসটাও দেখতে ভালো লাগছে, চিলি চিকেনটাও বেস্ট লাগছে দেখতে।
আর এটা দেখো
মাটন কোন দিকে আছে? ওই সাইডে আছে।
একটু পিসগুলো।
ঠিক আছে, গোলগাপ্পা, ফুচকা, পানিপুরি যেটা বলবে।
স্টার্টারে এই গোলগাপ্পা আনলিমিটেড, আনলিমিটেড, সব কিছু আনলিমিটেড।
হ্যাঁ, মাঝে মাঝে দেবে, আর অন্ধকার মধ্যে ফোকাসটা দিবে।
কর্ন স্যালাড
আমি একটু স্পাইসি, তো সেই কারণে এই দিকটা আমার অতটা কি বলবো মন নেই।
আনলিমিটেড, এগুলো নিয়ে।
আইসক্রিম, এই যে পান কুলফি, মালাই কুলফি, ম্যাঙ্গো কুলফি, কেশর পিস্তা কুলফি, এই সব কটাই দারুণ লাগে। এই যে উপর থেকে দেখাও, এই যে এখানে আছে, এটাও একটা সুইটের কাউন্টার। চলো এখান থেকে এখান থেকে তোমরা লাঞ্চের জন্য প্লেট, স্পুন সব পেয়ে যাবে। এখানে আসলে সেলফ সার্ভিস। আমরা সব কাউন্টারগুলো দেখিয়ে দিয়েছি। আর এখন আমরা এবার লাঞ্চে মেন কোর্সে আর কি যাবো। এতক্ষণ আমরা স্টার্টার অনেক কিছু খেয়ে ফেলেছি।
তারপর মেন কোর্সের আইটেম সব দেখিয়ে দিয়ে তারপর আমরা একটু বসলাম, আমরা রেস্ট নিলাম, কারণ মেন কোর্সে যাব তার জন্য। প্রচণ্ড আর কি অনেক কিছু খেয়ে ফেলেছি, তাই আমরা দুজন মিলে একটু বসে গল্প করলাম।
এই যে এখান থেকে প্লেট নিয়ে নিচ্ছি।
মেন কোর্সের জন্য পুরোটাই সেলফ সার্ভিস, তো তাই জন্য আমরা প্লেট নিয়ে নিলাম। তারপরে আমরা প্ল্যান করেছিলাম যে আদার্স আইটেম আর কিছু খেতে পারবো না, মানে অন্যান্য কিছু খাবো না, খেলে আর ভালো করে কোনো কিছু তৃপ্তি করে খেতে পারবো না।
Steam rice, steam rice, rice
তাই জন্যে আমরা just steam rice নিলাম আর মাটন নিলাম। এখানকার মাটন কষা এতটাই ভালো লেগেছে আমাদের, মানে আমরা কি বলবো, মানে সত্যি এরকম টেস্ট কোথাও খাইনি আমরা, কখনো পাইনি। তো খুবই ভালো লেগেছে এই টেস্টটা। এই যে দেখো, আমরা রাইসটা এক জায়গায় নিয়ে আসার পর এক জায়গা থেকে মাটন আমরা নিলাম। তো আমাদের লাঞ্চ করে নেওয়ার পর আমাদের তারপর আমরা একটু একটু আইসক্রিম খেলাম, তারপর একটু পেস্ট্রি খেলাম, সব কিছুই একটু একটু করে আমরা টেস্ট করলাম ওখানকার আইটেমগুলো। সমস্ত আইটেম খুব ভালো। আর সবথেকে বড় ব্যাপার, এদের খাবার কোয়ালিটি খুব ভালো। আমাদের আমরা বাড়ি আসার পর আমাদের কোনো শরীর খারাপ হয়নি, কোনো পেটের কোনো প্রবলেম হয়নি, খুব ভালো লেগেছে।
আমি তো বলছি খা, নিয়ে আয়।
তো ওরাই কেকটা আমাদেরকে সাজিয়ে দিয়েছিল, তো সেখানে আমরা কেকটা কেটে আমরা সেলিব্রেট করলাম। আর এরকম বহু অনেক আমরা দেখলাম, আমাদের সামনে কারো জন্মদিন ছিল, কারোর বিবাহবার্ষিকী ছিল, তো সেগুলো দেখো তোমাদেরকে একটু ছোট ছোট করে ক্লিপ দিলাম। আমার তো খুব ভালো লেগেছে, সারাদিন আমরা খুব আনন্দ করে কাটিয়েছি। এখানকার অ্যাম্বিয়েন্সটা আমার খুব ভালো লেগেছে।
anniversary vlog এখানেই শেষ করলাম। জানিও অবশ্যই তোমাদের কেমন লেগেছে এই ব্লগটা। এখন যাই, টাটা।